আজ আমরা এসেছি শ্রী শ্রী শচীঅঙ্গন ধাম। এটা শ্রী চৈতন্য মহাপ্রভুর মামার বাড়ি। এটা নীলাম্বর চক্রবর্তীর বাড়ি বললে সবাই এক নামেই চিনবে এবং শচীমাতার বাড়ি। এটা অবস্থিত জয়পুর বাহুবল হবিগঞ্জ সিলেটে। আমরা খুব সকালে এখানে উপস্থিত হয়েছি। তো চলুন ঘুরে আসি চৈতন্য মহাপ্রভুর মামার বাড়ি থেকে। আমরা ঢাকা থেকে খুব সকালেই পৌঁছে গেছি সিলেট হবিগঞ্জের শ্রী শ্রী শচীঅঙ্গন ধামে। এটা শ্রী চৈতন্য মহাপ্রভুর মাতুলালয়, জয়পুর মিরপুর বাহুবল হবিগঞ্জ সিলেট এটা অবস্থিত। আমরা এসেছিলাম বাস যোগে, তিনটা বাস আমরা এসেছি, 135-40 জন যাত্রীর মতো। তা আমার সঙ্গেও কিছু লোক এসেছে, আমার মা এসেছে, এক বড় ভাই এসেছে। আমরা এখন রওনা দিব সেই মাতুলালয়ের উদ্দেশ্যে। তা আমরা যখন প্রধান রাস্তায় নামলাম, সেখান থেকে আমাদের একটু হেঁটে যেতে হবে, বেশি দূরে নয়, হাফ কিলোর মতো রাস্তা আমরা যাচ্ছি সেখানে। তাই আমরা সবাই যাচ্ছি মাতুলালয়ে এবং সঙ্গে একটু হরিনাম করতে করতে সবাই যাচ্ছে। অনেক লোক যেহেতু, সেহেতু কিছু লোক আগে কিছু লোক পরে, আমরাও যাচ্ছি। আমরা যখন যাচ্ছিলাম সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দেখছিলাম গ্রাম্য পরিবেশ, যা আমাদের সচরাচর দেখা হয় না। যেটা সিলেটে গিয়ে আমার সবচেয়ে বড় উপলব্ধি হয়েছে, যেটা নবদ্বীপে গিয়েও হয়নি। একেবারে গ্রাম্য পরিবেশে শচীমাতার বাড়ি, বড় বড় ইমারত নেই, নেই কোনো বড় বড় দালান কোঠা, কিন্তু যেখানে গেলেই আপনার মনে একটা প্রশান্তি আসবে যে এখানে গেলেই সুন্দর সুন্দর ঘরবাড়ি এবং একেবারে গ্রাম্য পরিবেশ। হ্যাঁ, আমার মহাপ্রভু এখানে এসেছিলেন, এমনটা আপনার মনে হওয়া অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আমরা যখন নবদ্বীপে গেলাম, এমনটা কখনোই আমাদের হৃদয় স্পন্দিত হয়নি। আমরা ইতিমধ্যে চলে এসেছি মহাপ্রভুর যে মামার বাড়ি, সেখানে আমরা গেট দিয়ে প্রবেশ করব। তা আমাদের সঙ্গে যারা এসেছিলেন দর্শনার্থী এবং তীর্থযাত্রী, তারা সবাই খুব সকাল যেহেতু ঢাকা থেকে আমরা এসেছি, সবাই আমরা ঢুকবো এখন। গেটটা আমাদের অনুমতি সাপেক্ষে গেটটা খুলে দেওয়া হয়েছে। আমরা গেটের মধ্যে প্রবেশ করলাম এবং সবাই এক এক করে গেটের মধ্যে প্রবেশ করছি। ইতিমধ্যে আমিও ঢুকে গেলাম। দেখতে পাচ্ছি এখানে নির্মাণাধীন নাট মন্দির হচ্ছে এবং ঢোকার সঙ্গেই গৌরাঙ্গ মহাপ্রভুর একটা বিগ্রহ মন্দির আমরা দেখলাম এবং তিনি দুহাত তুলে আমাদের স্বাগত জানাচ্ছেন, এমনটি মনে হবে। সবাই সেখানে প্রণাম করছে। আমরা নাট মন্দির খোলা ছিল না এবং সামনে যে মন্দিরটি নির্মাণ হচ্ছে সে মন্দিরটা আমরা দেখতে পেলাম। আমরা যেহেতু তীর্থযাত্রায় এসেছি, সেহেতু হরিনাম এখানে হবে, এটা অস্বাভাবিক কিছু নয়। তা আমাদের দল থেকে একটি গ্রুপ এখানে হরিনাম করছে, আর যেহেতু আমার উদ্দেশ্য এখানে দেখা, তাই আমি প্রথমেই এই চারপাশটা ভালো মতো দেখতে লাগলাম। তা এই প্রথমে আমরা পূর্ব পাশে চলে গেলাম। পূর্ব পাশে গিয়ে দেখি একটা পঞ্চবটী বৃক্ষের মতো মনে হচ্ছিল দূর থেকে। দেখলাম একটা আসন তৈরি করা হয়েছে এবং যেহেতু এটা নির্মাণাধীন, নির্মাণ হচ্ছে, ভক্তনিবাস এবং নাট মন্দির, সেহেতু বিশৃঙ্খল পরিবেশ থাকবেই। তা আমরা যখন এই পাশে আসলাম দেখলাম একটি পঞ্চবটী বৃক্ষ এবং সামনে একটি পুকুর দেখতে পেলাম। তা আমার খুব আগে থেকেই ইচ্ছা ছিল পুকুর দেখার, তা এবং সেটা যদি হয় বিশেষ কোনো পুকুর, সেটা শচীমাতার বাবার পুকুর, যেটা নীলাম্বর চক্রবর্তীর পুকুর বললে সবাই এক নামেই চিনবে। এখানে তিনি নিত্যদিন স্নান করতেন, স্নান করে আহ্নিক করতেন। এটা জেনেও খুব ভালো লাগে যেখানে নীলাম্বর চক্রবর্তী প্রতিদিন স্নান আদি করতেন। এবং এর পাশে আমরা পুকুর দেখার পর আমরা পাশেই যে নাট মন্দিরটা তৈরি হচ্ছে, এরপরে হয়তো বা আমরা আবার যখন যাব দেখবো নাট মন্দিরটা স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। এবং এর পাশেই যে আমি দূর থেকে মনে করেছিলাম একটি পঞ্চবটী বৃক্ষ, কিন্তু কাছে গিয়ে দেখলাম না এটা পঞ্চবটী বৃক্ষ না, একটা আসন নির্মাণ করা হয়েছে। একটা বৃক্ষ চারপাশ ঘেরাও মানে আসনের মতো তৈরি করা হয়েছে। আমরা দেখলাম এটা নির্মাণাধীন। এবার প্রভুপাদ শীল শ্রী নিরঞ্জন গোস্বামী এটা উদ্বোধন করেছিলেন এবং শ্রী শঙ্করদেব নরপতি চুনারুঘাট হবিগঞ্জ এটা তিনি উদ্বোধন করেছিলেন পরে। এটা হচ্ছে চুনারুঘাটে অবস্থিত একটা উপজেলা। তা আমরা এখান থেকে দেখার পর আমরা নাট মন্দিরের এদিকে চলে আসলাম। এই নাট মন্দিরে আসার পর দেখলাম সবাই, ভাই আমার যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে যে তুলসী ভিটা, গৌরাঙ্গ মহাপ্রভুর যে এখানে এসেছিলেন, তিনি যে দুহাত তুলে আমাদের সাদর সম্ভাষণ জানাচ্ছেন। কিন্তু আমাদের দুঃখের ব্যাপার যে আমরা খুব সকালে যেহেতু এসেছিলাম, সেহেতু এখানে পরিবেশটা ছিল একটু থমথমে, যে কোনো লোকজন নেই। তা আমরা যেহেতু দূর থেকে এসেছি, তা কিছু সাধু এখানে ছিলেন, কিন্তু মূল নাট মন্দিরটা আমাদের জন্য উন্মুক্ত করা হয়েছিল না, কারণ এই নাট মন্দিরটার চাবি যার কাছে ছিল তিনি ওই দিন ওখানে অনুপস্থিত ছিলেন। যার ফলে আমরা ভিতরে একটা বিগ্রহ ছিল যেটা শচীমাতা কোলে, নিমাই পণ্ডিত, যখন নিমাই পণ্ডিত ছিলেন ছোট সময়, নিমাই পণ্ডিত শচীমাতার কোলে ছিলেন, সেটা আমরা দেখতে পারিনি, তখন এটা বন্ধ ছিল। তীর্থগুরুর মুখে শোনা, তীর্থে গেলে তীর্থ পরিক্রমা করতে হয়। তারই ধারাবাহিকতায় আমরা যারা তীর্থযাত্রী ছিলাম সবাই তীর্থের এই যে শচীমায়ের যে মন্দিরটা পরিক্রমা করছে। তা আমাদের সঙ্গে যত তীর্থযাত্রী ছিলেন তারা সবাই পরিক্রমা করছে আর এবং হরিনাম কীর্তন করছেন। তা আমরা যেহেতু মূল মন্দিরটা দেখতে পারিনি, মূল মন্দিরটা বন্ধ ছিল, শচীমাতার কোলে নিমাই দেখলে হয়তো মনে একটা প্রশান্তি জাগতো, সেটা যেহেতু আমাদের ভাগ্যে হয়নি, তাই আমরা মূল মন্দিরটা প্রদক্ষিণ করলেন। করার পর আমরা সবাই একত্রিত হলাম এবং এরপর থেকে আমাদের যাওয়ার উদ্দেশ্য হচ্ছে শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল জগৎবন্ধু সুন্দরের একটা আশ্রম এবং মিশন। ওইখানে বর্তমান যে প্রধান আছেন বন্ধু প্রীতম ব্রহ্মচারীজি, সেখানে গিয়ে আমরা সকালের স্নান আদি সেরে সকালে খাবার ওখানেই খাবো। যেহেতু ঢাকা থেকে এসেছি, আমরা খুব ক্লান্তও ছিলাম। আমরা একটু ঘুরে দেখছিলাম এই পাশে একটা মন্দির, এই মন্দিরে পূজা হয়, নির্মাণাধীন। এবং এই পাশে কিছু ভক্তাবাস আছে। এখানে ভক্তাবাস বললে ভুল হবে, এখনো ভক্তাবাস তৈরি হয়নি। কিছু কিছু যারা সাধু আছেন এটা এখানেই থাকেন। আমরা ঘুরে ঘুরে সবগুলো দেখছিলাম। তীর্থে আসলে তীর্থের মাহাত্ম্য জানতে হয়, তার ওই ধারাবাহিকতায় আমরা এখন তীর্থের মাহাত্ম্য জানবো। আর আমাদের মাঝে তীর্থের মাহাত্ম্য বর্ণনা করবেন আমাদের যে তীর্থগুরু শ্রী অপূর্ব মাধব বাবাজি। তার আগে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিস্থিতিতে, নতুন কোনো আশ্রম নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ধন্যবাদ সবাইকে।
কলিযুগ পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু। মহাপ্রভুর মার নাম ছিলেন কি জানেন তো? শচী দেবী, তাই তো? আচ্ছা, শচী মায়ের বাবার নাম কি ছিল?
নীলাম্বর চক্রবর্তী।
নীলাম্বর চক্রবর্তী। ও, পণ্ডিত মানুষ।
হরে কৃষ্ণ।
রাধেশ্যাম বলছে, রাধেশ্যাম কারণ আছে। কারণ কি? নীলাম্বর চক্রবর্তীর আদি নিবাস এখানে। ওনারা আগেই নবদ্বীপে চলে যান। তো গিয়ে ওখানে যিনি বাসস্থান করেন সেটা হচ্ছে জায়গা নাম হচ্ছে বিল্ল পুষ্করণী, যেটাকে বলা হয় বেলপুকুর বলা হয়।
বেলপুকুর, হ্যাঁ।
সেখানে এখনো নীলাম্বর চক্রবর্তীর সেবিত বিগ্রহ বিদ্যমান আছে এখন। ওই আমার রাধেশ্যাম ওর পাশে বাড়ি করেছে।
আচ্ছা, হ্যাঁ,
তো যাও, এই কথাগুলো এমন ভাবে শুনুন যাতে কাউকে বলতে পারেন। তো এই নীলাম্বর চক্রবর্তী চলে যান, আর ওদিক দিয়ে মহাপ্রভু চলে যান, মহাপ্রভুর বাবা মা জগন্নাথ মিশ্র ওনা চলে যান। যথাসময় ওনাদের শুভ পরিণয় হয়। এক সময় মহাপ্রভু তার অপ্রাকৃত গর্ভে আসেন। তো গর্ভে আসার পরে শচীমা খবর পাঠাইছে লোক দিয়ে, বাবা তোমার নাতি ছেলে হয়েছে, দেখে যাও। নীলাম্বর চক্রবর্তী আসেন। উনি ছিলেন অত্যন্ত উঁচু মানের একজন জ্যোতিষী।
জ্যোতিষ।
ওনার উপাধি ছিল জ্যোতিষার্ণব। অর্ণব মানে হচ্ছে সমুদ্র, হ্যাঁ, জ্যোতিষার্ণব। উনি মহাপ্রভুকে দর্শন করে উনি বললেন, শচীরে, তোর এই ছেলে তো যে সে কেউ নয়, কিন্তু অনেক বড় মহাপুরুষের লক্ষণ তার শরীরে দেখতে পাচ্ছি। বলছে, বাবা কিরকম? বলছে, শোন। উনি তখন একটা শ্লোক বললেন, জ্যোতিষ তত্ত্ব সামুদ্রিক শাস্ত্র, এই গ্রন্থটার নাম। সেই গ্রন্থ থেকে বললেন, আমি বলছি মূল শ্লোকটা ভালো করে খেয়াল করবেন। মোট 32টি শুভ লক্ষণ, হ্যাঁ, পঞ্চ দীর্ঘ, পঞ্চ সূক্ষ্ম, সপ্ত রক্ত সরুন্নত, ত্রিরস্য পৃথু গম্ভীর, দ্বাত্রিংশ লক্ষণ মহান। অর্থাৎ যারা মহাপুরুষ হন তাদের শরীরে পাঁচটি অঙ্গ দীর্ঘ থাকে, যেমন হাত থাকে লম্বা, বলেন আজানুলম্বিত ভুজ, হ্যাঁ, ললাট থাকে চওড়া, নাসিকা থাকে উন্নত, হ্যাঁ, Thank you so kind of.
হুম।
আর রক্তবর্ণ, সপ্ত রক্ত, অর্থাৎ হাতের তালু, পায়ের তালু, অধর, ওষ্ঠ, জিহ্বা, চক্ষু রক্তবর্ণ থাকে, বক্ষ উন্নত থাকে, কাঁধ উন্নত থাকে। আর ত্রি মানে ত্রিরস্য পৃথু গম্ভীর, অর্থাৎ 3 3 9টা। হ্যাঁ, যেমন নাভি থাকে গর্তের মতো, মনে হয় যেন পুকুরের মতো নাভি গর্ত এরকম, ওই যে বেরিয়ে থাকে এরকম না কিন্তু, ইত্যাদি ইত্যাদি। অঙ্গুলি পর্ব থাকে ছোট, ইত্যাদি। তো বলছে এই দ্বাত্রিংশ লক্ষণ মহান। তো সেই নীলাম্বর চক্রবর্তীর ভবিষ্যৎবাণী পরবর্তীতে কিভাবে সত্য হয়েছিল আপনারা সবাই জানেন। এবং মহাপ্রভু নিজে বলেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারাইবে মোর নাম। তো আজ আন্তর্জাতিক শ্রী চৈতন্য ভাবনামৃত সংঘের সদস্যদের আপনারা যে আসছেন, সারা বিশ্বব্যাপী গৌড়ীয় মঠ এবং যেটাকে ইসকন বলি, তাদের সন্ন্যাসীদের অক্লান্ত প্রচেষ্টায় ভক্তদের সারা বিশ্বব্যাপী আজ মহাপ্রভুর সেই হরিনাম আন্দোলন প্রচারিত হচ্ছে। একেবারে সেই লেনিনগ্রাদ থেকে ভ্লাদিভস্তক, একেবারে সেই ইউক্রেন থেকে একেবারে আপনার সাউথ আফ্রিকা, ডারবান, সারা বিশ্বব্যাপী। হ্যাঁ, মানে ভাবা যায় না যে মহাপ্রভুর এই মানে আমাদের প্রাচীন ঋষিদের যে জীবন দর্শন, সেই জীবন দর্শনের সব থেকে যে মানে জীবনমুখী যে রূপটা, আচরণমুখী, সেই বিষয়টা মহাপ্রভু প্রবর্তন করেছেন সংশোধিত রূপে। সারা পৃথিবীর মানুষ সে বিজ্ঞানসম্মত যে ভক্তিপূর্ণ জীবন ব্যবস্থা, আদর্শ জীবন ব্যবস্থা, সেটি গ্রহণ করেছেন। তো আমরা যারা এখনো মহাপ্রভুর সেই জীবন আদর্শ থেকে ধারণ করতে পারি না, আমাদের মতো দুর্ভাগ্য আর নেই। চরিতামৃতে বলেছেন, ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জীবন সার্থক কর করি পর উপকার।
তা উপকার।
তো আমরা যেন আজকে এখানে এলাম, আমরা যদিও একটু ব্যাড লাক যে এনারা এত আগে মন্দির খোলেননি, ভিতরে একটা বিগ্রহ আছে শচীমা, তার মায়ের কোলে নিমাই। হ্যাঁ, আমি এখানে এসেছিলাম আজ থেকে অন্তত 13-14 বছর আগে, যখন আমি সিলেট শহরে চাকরি করতাম, তখন এগুলো কিছুই ছিল না, কিছুই না, শুধু এখানে একটা মন্দির ছিল। তো এই লুপ্ত তীর্থ উদ্ধার করেন, এটা বলতে হবে, এটা উদ্ধার করেন মহানাম সম্প্রদায়ের আচার্য ডক্টর মহানাম ব্রহ্মচারী। উনি এসে আসেন এবং আমরা সিলেট থেকে এভাবে এরকম ট্যুরে এসে আমরা সেই মাস্টার প্ল্যান করি, অনেক কিছু করি। মনোজ বিকাশ দেবরায় ছিলেন প্রকৌশলী, আমরা সবাই মিলে তখন ছিলাম, এখানে এসেছি আমরা, খুব ভালো লাগলো, অনেকদিন পর আবার আসলাম। তো এই মহাপ্রভু এসেছিলেন যার গর্ভে তারা সেই শচী মায়ের জন্ম হয়েছিল এই জায়গাটায়। তাহলে ভাবুন এই জায়গাটা কত পবিত্র। আমরা এখানে যাওয়ার আগে আমরা এই ভূমিতে চরণ দেবার আগেই, যেহেতু আমরা ঢাকা থেকে এসেছি বাসে, তাই না, চার চাকার গাড়িতে, আর এটুকু আসলে আমরা কার গাড়িতে? চরণবাবুর গাড়িতে নাকি? চরণবাবুর গাড়িতে উঠছো নাকি সমু? কবে উঠছো? ও যাক যাক যাক, তো সবাই তাই চরণবাবুর গাড়ি চেনে, তাই তো? পৃথিবীর সবচেয়ে আদিম যানবাহন চরণবাবুর গাড়ি। তো যাও, আমরা শচীমাকে এখানে থেকে প্রাণ ভরে স্মরণ করি, মহাপ্রভুকে দোয়া তুলে সবাই প্রণাম জানাই, সবাই বলি জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। মহাপ্রভু যেন আমাদের প্রতি প্রসন্ন হন, শচীমা যেন আমাদের সবাইকে আশীর্বাদ করেন, আমাদের জন্য কৃষ্ণ ভক্তি হয়। আমাদের পরবর্তী ফুট স্টেপ, আমরা আবার চরণবাবুর গাড়িতে করে সেই গাড়িতে ফিরে যাব। সেখান থেকে যাবো আমরা খুব ভালো একটা জায়গা, এখানে তো অ্যাকোমোডেশন ভালো না। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের একটু ভালোভাবে ভালো পরিবেশে প্রসাদ বিতরণ করবার জন্য। তো আমরা এখন যাব হচ্ছে এখান থেকে অনলি 18 কিলোমিটার অ্যাওয়ে শ্রীরাম শ্রীঅঙ্গনের যিনি এক সময় সেক্রেটারি ছিলেন, আমাদের শ্রদ্ধেয় বন্ধু প্রীতম ব্রহ্মচারী, ওনার জন্মস্থান এবং ওখানে নিজে মন্দির করেছেন, 12 কোটি টাকা ব্যয়ে মন্দির করেছেন। আমরা ওখানে এখানে এখন গিয়ে স্নান আনিকের প্রসাদ নেব, তারপরে প্রসাদ নিয়ে আমরা রওনা দেব মহাপ্রভুর পিতৃনিবাস ঢাকা দক্ষিণ, যে জায়গায় মহাপ্রভু এসেছিলেন স্বয়ং। সবাই একবার জয় দেন, জয় জয় নিতাই গো সীতানাথ।